বাংলাদেশে পাচারের আগেই ফেনসিডিল সহ গ্রেপ্তার তিন যুবক। বাংলাদেশ পাচারের আগেই রুখে দিল লালগোলা থানার পুলিশ। সোমবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে পুলিশি অভিযান চালিয়ে লালগোলা থানার পীরতলা স্টেশন সংলগ্ন এলাকা থেকে 120 বোতল ফেনসিডিল সহ গ্রেপ্তার করা হয় ওই তিন যুবককে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে লালগোলা থানার পীরতলা স্টেশন সংলগ্ন এলাকা থেকে 120 বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার করে তিন যুবককে। ধৃত যুবকদের ব্যাগ তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 120 বোতল ফেন্সিডিল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ওই ফেন্সিডিল তারা লালগোলার মালতীপুর থেকে নিয়ে আসছিল এবং ওগুলো বাংলাদেশে পাচারের পরিকল্পনা করা হয়েছিল। ওই তিন যুবক ফেন্সিডিল পাচারের বাহক হিসেবেই কাজ করছিল। ধৃতদের মধ্যে দুই যুবকের বাড়ি লালগোলা এবং আরেকজনের বাড়ি রানীতলা থানা এলাকায়। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, লালগোলা থানার ওসি সুপ্রিয় রঞ্জন মাঝি সহ এক বিশাল পুলিশ বাহিনী।
আজকে একটা ইনফরমেশন ছিল যে মোস্ট প্রবাবলি ফেন্সিডিল এখান থেকে পার হবে, তো সেই মতো একটা ইনফরমেশান আসে আমাদের কাছে। তো আমার নির্দেশে লালগোলা থানা পুলিশ এখানে একটা নাকা চেকিং স্টার্ট করে। তো নাকা চেকিং চলাকালীন হচ্ছে এখানে তিনজন ছেলেকে ডিটেন করা হয় সন্দেহভাজন। তারা একটি বাইকে করে পীরতলা স্টেশন দিকে যাচ্ছিলো, তখন তাদেরকে দাঁড় করিয়ে সার্চ করা হয়। সার্চ করে তাদের কাছ থেকে 120 বোতল ফেন্সিডিল পাওয়া গেছে। ওদের কথা মতো যেটা ওরা বলছে, ওরা লালগোলার মালতীপুর থেকে নিয়ে এসে ওরা বাংলাদেশে পাচার করার জন্য নিয়ে যাচ্ছিলো। তাদের নাম বলেছে, দুজন আছে, যে মেন ব্যবসায়ী আছে তার কাছ থেকে ওরা মালটাকে রিসিভ করেছে। রিসিভ করে এখানে একজন কাছে হ্যান্ড ওভার করতো, সে ওটাকে নিয়ে বাংলাদেশে পাচার করতো। তার আগেই আমরা ধরে নিয়েছি এখানে। এরা কেরিয়ার বেসিক্যালি।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।